বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কৃষিকাজ এমনিতেই পরিশ্রমের কাজ, আর এই পরিশ্রমটা দ্বিগুণ হয়ে যায় যখন তীব্র গরম পড়ে। বেশ কয়েকদিন যাবৎ গরমটা আরও বেড়েছে, শুধু আমাদের এলাকা না, সারা বাংলাদেশেই গরমটা বেড়েছে। কিন্তু আমাদের এলাকাটা চুয়াডাঙ্গার আশপাশে হওয়াতে আমাদের গরমটা যেন আরও বেশি আকারে বৃদ্ধি হয়েছে। চুয়াডাঙ্গাতে শীত এবং গরমের প্রভাবটা সব থেকে বেশি হয়ে থাকে, তো এই জন্য আমাদের এলাকাতে গরমটা যেন আরও বেশি পড়ছে। আজকে এই গর তীব্র গরমের ভিতরেও আমি আমাদের যে সুদান ঘাসের জমিটা ছিল, এই জমি থেকে ঘাস কাটার জন্য এসেছি। তো আমাদের এখন যেহেতু দশটা গরু মাঠে চড়িয়ে খাওয়ানো হচ্ছে, তো এই জন্য আমাদের অল্প পরিমাণে ঘাস কাটা লাগবে। কারণ আপনাদের যারা যাদের গরু আছে তারা অবশ্যই জেনে থাকবেন যে গাভী গরুর তুলনায় ষাঁড় ষাঁড় গরুর ঘাসটা কম লাগে। তো এই জন্য মূলত আমাদের ঘাসের পরিমাণটা কম লাগবে, চার বোঝা মতন ঘাস কাটবো। আর আমাদের যে গাভী গরুগুলো আছে বা যে বাছুরগুলো আছে এগুলোকে শুধুমাত্র এক বেলার খাবার কাট, তো এই জন্য মূলত অল্প কিছু পরিমাণে ঘাস কাটলেই আমাদের হয়ে যাবে। যদি আমাদের গরুগুলো মাঠে ছড়িয়ে না খেতাম তা আমাদের ডাবল ঘাস কাটা লাগতো। তো এই জন্য মূলত আমরা ঘাসটা বাঁচানোর জন্য আমরা মাঠে চড়িয়ে খাওয়ানোর চেষ্টা করি। আর আমাদের যে খড়গুলো আছে এটা সম্পূর্ণ এখন বর্তমানে স্টক করে রাখা আছে। আর সামনে বর্ষার সিজন আসছে, এই বর্ষার সিজনে আমরা আমাদের গরুগুলোকে খড় খাওয়ানোর চিন্তা ভাবনা করেছি। আর যেই কাঁচা ঘাসগুলো আছে এটা মূলত আমরা তখন কাটা অফ রাখবো, কারণ বর্ষার সিজনে কাটলে মারা যায়। এই জন্য আমরা চিন্তা ভাবনা নিয়েছি যে আমাদের বর্ষার সিজনটা আমরা সম্পূর্ণ খড় বা বিচেলি খাওয়াবো। আজকে মূলত এসেছিলাম আমাদের যেই জমিটাতে প্রথম সুদান ঘাস লাগাইছিলাম ওই জমিটাতে। এই সুদান ঘাস সম্পর্কে কিছু কথা বলি। আপনারা যারা গরু পালন করেন, আপনাদের যদি ইনস্ট্যান্ট ঘাসের প্রয়োজন হয় এই সুদান ঘাসটাই বেস্ট, কারণ অল্প অল্প দিনে অধিক ফলন পেতে হলে সুদান ঘাসের বিকল্প নাই। পঁয়তাল্লিশ দিন থেকে আপনি কাটার উপযুক্ত হবে। তো আপনারা চাইলে পঁয়তাল্লিশ দিন থেকে আপনারা এই ঘাসটা পেয়ে যাবেন। আমার মতে আর কোনো ঘাস এত কম সময়ের ভিতরে পাওয়া সম্ভব না। ঘাসটা একাধিকবার হয়। আমি আমাদের এই জমিটা থেকে আমরা এই সুদান ঘাসটা এর আগেও একবার কাটেছি, তো এবারে আমাদের এখানে দ্বিতীয়বার কাটা কাটার জন্য এসেছি। তো আমরা আলহামদুলিল্লাহ প্রথমবার যে ফলন পেয়েছি তার থেকে বেশি ফলন পেয়েছি এবারে। কারণ এই ঘাসটা কাটার পরে এদের এর যে গোড়া ছিল এই গোড়া থেকে দুইটা তিনটা করে ঘাস বের হয়েছে। প্রথমবারে একটা বীজ থেকে একটা ঘাসই হয়, আর পরবর্তীতে যখন কাটি তারপরে যে গোড়াটা থাকে ওই গোড়া থেকে দুইটা তিনটা করে কুশি বের হয়েছে। তো এই জন্য মূলত ঘাসের ফলনটা বৃদ্ধি পেয়েছে। তো আপনারা যদি মনে করেন আপনাদের যদি কখনো ইনস্ট্যান্ট ঘাসের ঘাসের প্রয়োজন হয় স্বল্প দিনের ভিতরে, তো আপনারা সুদান ঘাসটা ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু দীর্ঘমেয়াদী ঘাস না, আমি আপনাদের আবারও বলছি, এটা কিন্তু দীর্ঘমেয়াদী ঘাস না, এটা স্বল্প সময়ের জন্য আপনাদের সবথেকে উত্তম একটা ঘাস হয়ে থাকবে। তো আপনারা চাইলে এটা চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ, ভ্যাবসা গরমের কারণে কাজটা করতে খুবই কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি পুরো আমার পুরো শরীরটা একেবারে ঘেমে জামা প্যান্ট দুটাই ভিজে গেছে ঘামের কারণে।
এটা যেহেতু খামারের কাজ, তো শীত গ্রীষ্ম বর্ষা সব কিছু উপেক্ষা করে খামারের কাজ চালিয়ে যেতে হয়। আমাদের যে চপার মেশিনটা ছিল, এই চপার মেশিনের সাহায্যে আমি ঘাসটা কেটে
গরুগুলাকে খেতে দিলাম। এখন যেহেতু দুপুরের টাইম, তো শুধুমাত্র যেই গরুগুলা বাসায় থাকবে এদেরকে খেতে দেওয়া হয়, আর যারা মাঠে চড়িয়ে খাওয়ানো হবে এদেরকে দুপুরের দিকে ঘাস দেওয়া হয় না, এদের শুধুমাত্র রাতের দিকেই দেওয়া হয়।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।